বাইতুল্লাহ কাবার ঘর পাকনি? আরে না, কাবার ঘর কখনো পাক কখনো নাপাক। তওবা তো সবাই করে। মুসলমানের মধ্যে 73 দল মুসলমান, এটা অস্বীকার করার ক্ষমতা আল্লাহর সৃষ্টি জগতে কোনো আলিমের নাই। জাহিল মুরুক্ষের আছে, কিছু জাহিল মুরুক্ষ আছে ফতুয়া দেয়। কয়দিন গিয়ে সৌদি আরব চাকরি করে আইয়ে বাংলাদেশ আইয়া লম্বা একটা কুর্তা গাও দেয়, হ্যাঁ, আড়াইশের চাল ধরবে একটা টুপি মাথার দেয়, হ্যাঁ, ব্যাককলের মতো মাথা দিয়া ফতুয়া দেওয়া শুরু করে। মোল্লারা ফরছে, আমরা কি ফরছি না? আমরা দেখতেইছি। ফতুয়া দেওয়া শুরু করে। আছে না নাই? আছে না নাই? একটা কুর্তা গাও দেয় ব্যাককলের মতো। ইডি আরব দেশের যারা লেউন্ডি বান্দি, বান্দি চিনেননি? আমরা চিনবেন কইতে, আমরা দেশে বান্দি নাই, আমরা দেশও বান্দি নাই, আপনারা চিনবেন না। রসুলের পাকের জামানায় এবং তারও পরে বান্দির প্রথা ছিল। আপনি স্ত্রীর সঙ্গে যেই ব্যবহার করছেন, ওই যুগে বান্দির সঙ্গে সেই ব্যবহার করছে। বান্দিরা হলো কিনা গোলাম, কিনা গোলাম। আগে মানুষ বেচা কিনা হইতো বান্দি। এখন আমাদের দেশের কিছু মহিলা পেটের যন্ত্রণায়, পেটের দায় তারা দেশে চাকরি করতে যায়, তারা ওই রসুল পাকের জামানায় কিনা গোলাম বান্দির লগে যে ব্যবহার করছে, বর্তমানে আমাদের দেশের মহিলারা কাম করতে যায় হেরার লগে এই ব্যবহার করে। নাউজুবিল্লাহ পড়েন। আমি জিজ্ঞাসা করছি যে তোরা এটা করস কেন? আমরা তারে বান্দি আসছি, বান্দির লগে থাউন জায়েজ? নওয়াজবিল্লাহ কোন। আমি কি জি না, এটা রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটারে মানসুখ করে দিয়ে গেছে। তো ওই দেশে বান্দিরা একটা জুব্বা গাও দেয়, এই পর্যন্ত হাতা, এই পর্যন্ত হাতা, জুব্বা গাও দেয়, এটা বান্দিরার জুব্বা। আমরা দেশে আইয়া কিছু দেহি দেখ, মধ্যে মধ্যে আবার হাসি উঠে। এটি গাও দিয়া তুই একটা মাথার দিয়ে 250 চাল ধরবো। হ্যাঁ, এটা গাও দিয়া মাশাল্লাহ কি একটা ফুলা ফুলে বেড়ায়, বাপ রে বাপ। আমি কি আরে বান্দির কুর্তা গাও দিয়ে বেড়ার ফুলাটা দেখছুনি? হ্যাঁ, এটি বান্দিদের কুর্তা। ফতুয়া দেয় মুসলমান 73 দলে বিভক্ত। কয় দল? 72 দল মুসলমান বেঈমান মুসলমান, 72 দল মুসলমান ইহুদি খ্রিস্টানের চাইতে খারাপ মুসলমান, 72 দল মুসলমান জাহান্নামী মুসলমান, একদল মুসলমান আল্লাহর আরশের চাইতে আরো, আল্লাহর আরশের চাইতে আরো দামি, আরো সম্মানী, কাবার চাইতে আরো দামি, আরো সম্মানী মানুষ মুসলমান। এরা হলো মোমেন মুসলমান, ইমানদার মুসলমান। সুবহানাল্লাহ বলবেন না? একজন ইমানদার মুসলমান কাবার ঘরের চাইতে একজন ইমানদার মুসলমানের দাম হাজার হাজার গুণ বেশি। একজন ইমানদার মুসলমানের দাম খোদার আরশের চাইতে বেশি। একজন ইমানদার মুসলমানের দাম খোদার জান্নাতের চাইতে আরো বেশি। সুবহানাল্লাহ বলেন। মুসলমান 73 দল, 72 দল মুসলমানে তওবা করে, করে না? ওহাবিরাও তো তওবা করে, রাফিজিরাও করে, খারিজিরাও করে, করে কি করে না? তো তওবার একটা ফল, রেজাল্ট হলো যারা তওবা করবে তারা পবিত্রতা অর্জন করবে, পাক হয়ে যাবে। সুবহানাল্লাহ কইতেন না? তারা কি পাক হবে। এবং পবিত্রতাটা সবচেয়ে বড় নিয়ামত। সুবহানাল্লাহ কোন সবচেয়ে বড় নিয়ামত। আমার আল্লাহ পাক, আমার নবীজি পাক, আহলে বায়েত মাওলা আলী পাক, মা ফাতেমা পাক, ইমাম হাসান পাক, ইমাম হুসাইন পাক, ইমাম জয়নুল আবদিন পাক, ইমাম কাশেম পাক, ইমাম আলী আসগর পাক, হ্যাঁ, ইমাম মুসা কাজেম পাক, ইমাম বাকির বিল্লাহ পাক, ইমাম জাফর সাদেক পাক, ইমাম আলী রেজা পাক। পড়ুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক, নবী পাক, বাইতুল্লাহ কাবার ঘর পাকনি? আরে না, কাবার ঘর কখনো পাক কখনো না পাক। এটা কি কইলেন? কাবার ঘর একসময় 360টা মূর্তি রাখছে কাবার ঘরের ভিতরে, রাখছে কি রাখছে না? হেবলা কি এটা ফাঁক আছিল? হ্যাঁ, এটা কখনো পাক কখনো না পাক। কিন্তু এখন তো আর কেউ মূর্তি রাখে না, এখন তো বাইতুল্লাহ শরীফ পাক। সুবহানাল্লাহ কন না, এখন বাইতুল্লাহ শরীফ পাক, কোরআনে পাক, কোরআনুল কারীম পাক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কয় তোমরা তওবা করিয়া হইয়া যাও পাক। আল্লাহু আকবার বলেন। নামাজ বেহেশতের চাবি, আসসালাতু মিফতাহুল জান্নাত। নামাজ বেহেশতের চাবি কার জন্য? কার জন্য? লাহাউলা পড়েন। আমি যে একবার কইছি শুনছত না, ফল ফাঁকলে মিঠা হয়, মানুষ ফাঁকলে তিতা হয়। আমি অন ফাঁকছি, 60 বছর ধরে ওয়াজ করতে আছি, ফাঁকছি না অন ওখানে ফাহনে বাইর হইছি, ওখান কথা অনেক তিতা, পানি খাওয়া। বাবা আমার একটু মনোযোগ। তওবা করার জন্য আল্লাহ পাক কুরআনুল কারিমে তিনটা শর্ত লাগাইছে। তওবা করলে মানুষ কি হয়? সুবহানাল্লাহ বলেন। তওবা করলে কি হয়? তওবা করলে পাক হয়। এখন তওবা করলে পাক হয় এটা জান না, ওহাবিরাও তওবা করে, তবলিকেরাও করে, খারিজিরাও করে, রাফিজিরাও করে, শিয়ারাও করে, মুতিজিলারাও করে, আর মোহাম্মদীও করে, জাবরিয়ারা করে, মর্জিয়ারা করে, হুলহুলিয়ারা করে, হেফাজতিয়ারা করে, খারিজিরা করে, জামাতিয়ারা করে। করে তওবা করলে ফাঁক হয়। তওবা করলে কি হয়?
লাভের আশা।
অন ফাঁকের আশায় তওবা সবাই করে। আল্লাহ কয় না, হবে না। তওবা করতে হলে তিনটা শর্ত মাইনা তওবা করতে হবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কয়টা শর্ত?
তিনটা।
তওবা করতে হইলে তিনটা শর্ত মাইনা তওবা করতে হবে, তাইলে আমি আল্লাহ তোমাকে পবিত্রতা দান করব। সুবহানাল্লাহ বলেন। কয়টা শর্ত? প্রধান শর্ত হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা।
নাসুহা।
প্রধান শর্ত হইল তওবা করতে হইলে তোমার কি থাকতে হবে?
ঈমান থাকতে।
ঈমান থাকতে হবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তওবা করতে হলে কি থাকতে হবে? ঈমান থাকতে হবে। আল্লাহু আকবার বলেন। কি থাকতে হবে? ঈমান। ধরে রাখেন, ঈমান কি পরে বুঝছেন। আগে তওবার তিনটা শর্তের মধ্যে প্রধান শর্ত কি?
ঈমান।
ঈমান থাকতে হবে। দুই নম্বর শর্ত, ওয়ালাউ আন্নাহুম জালামু আনফুসাহুম জাউকা, যখন তুমি তোমার নিজের নফসের উপরে জুলুম করো, জাউকা, আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাও।
সুবহানাল্লাহ।
তো আমরা কি নফসের নিজের উপরে নিজে জুলুম করি? নিজের নিজে ছুরি গাই দেই, দাও দিয়া কূপ দেই, নিজের বুকো নিজে গুল্লি দেই? তো আল্লাহ যে কইল, আল্লাহ যে বলল, ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম জাউকা, তুমি যখন তোমার নিজের নফসের উপরে জুলুম করো, অত্যাচার করো, যাউকা, আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাও। তো আমরা জুলুম করি কেমনে? আমরা জুলুম করি কেমনে? একটু মনোযোগ। বাজার উপর দিছি দুধ 250 লইয়া, অহন হইলে ঘরের তে নাইলে ফতের তে আদাসের দিয়া লাইছি লগে। অন কদ্দুর হইছে? 3 সের। এমন হয়নি আমরা দেশ। হ্যাঁ, আমি তো ওই যেগুলা মাদ্রাসায় পড়াইতাম ওই সময় গাভী পালতাম, 3টা গাভী পালতাম। ও আমার 3টা গাভী দুধ দিত 1.5 কেজি, আধা কেজি করিয়া দুধ দিত। কিন্তু 1.5 কেজির লগে যদি আরো 1.5 কেজি পানি দিছি তো একদম আঙ্গুল দিলে আঙ্গুল দুধ লাগে থাকছে।
তো অন্ধ আর গাভী টাভি পালি না, কিন্তু দুধ খাওয়ার অভ্যাসটা গেছে না। আমার যে বউলা, ইয়াল্লাহ, দিন তিনবার তিন গেলের দুধ না পাইলে মুখটা বেজার করে বইছে, গাইতো নাই। তো কাজে আমি বাড়ি যেতে সব সময় 10 কেজি 15 কেজি দুধ নেই, নিয়ে রাখি। তো এখন আমরা কসবা একটা বাজার বইছে, কসবা, খুব দুধ পাওয়া যায়, বড় বড় মাছ পাওয়া যায়, সব পাওয়া যায়। তা আগে নিতাম দরকার, তখন কসবার থেকে কিনা লেবারি কাছ থেকে। একদিন গেছি, গিয়া দেখি দুধ ওলারা কেবল দুধ লয়ে দৌড়তে আসে, কেউ দুধ পথে ঢেলে দিতে আসে। এক বেডি হইল ম্যাজিস্ট্রেট, ওই বেডি গেছে দুধ পরীক্ষা করতো, কয়েকজনের দুধ কোথায় বললে কয়েকজনের মাথার ঢেলে দিছে। তখন দেখছি দুধ কেবল মাসে প্রথমে যে ঢেলে দিয়ে দেয় কেবল বাটি লইয়া। আমি কি তারে কয় দুধের মধ্যে বেজাল, দুধের মধ্যে এই যে আদাসের দুধ বাড়াইলেন, অন বাইত গিয়া বউরে কইেন, বাচ্চারে কইেন যে বাবারে দুধ লয়ে পথ দিতাম আড়াইশের, অন্তরা খরচ বড় হইতো না বিদে আরো আধা কেজি বাড়াইছি। অন এই যে আধা কেজি বাড়াইয়া বেচা বাজার খরচা করে আনলাম, অন ইটার জন্য তোরা কিছু ফাফের বাগি লইবিনি? দেখবেন এক নম্বর বউ কইব না, মা বাবা কইব না, ছেলেরাও কইব না, তুমি মিঠাইছ তোমার পাপের বাগি তুমি। এই জন্য আল্লাহ কয় ওয়ালা ওয়ান্নামি জালামু আনফুসাহুম যাউকা, তুমি তোমার নিজের নফসের উপর যে জুলুম করছো, অন্যায় করছো, এই আড়াইশের দুধের মধ্যে আদাসের পানি দিছ, এই আদাসের পানি দিয়া তুমি তোমার নিজের উপরে অন্যায় জুলুম করছো, এইটার জন্য কিয়ামতের ময়দানে তুমি নিজে শাস্তি ভোগ করতে হবে। তোমার ছেলে ভোগ করবে না, তোমার বউ করতো না, করব? হ্যাঁ, অনেক সর্দার সাহেব আছে, হ্যাঁ, কোথায় মইলে 10টা পকেটও না দিলে সালিশও যাইত না। এটা আমরা দেশও আছে কিনা জানি না, আমি এটা আমরা দেশের সর্দাররা কই না, মাপ চাই। হ্যাঁ, মাশাআল্লাহ মসজিদ আক্কাতারে, মসজিদে আক্কাতারে, কিন্তু সালিশও পথ দিলে সালিশও নিতে হইলে টেহা 500, 1000, 1500, 2000 আগে দিয়া নেওয়ার লাগে। এমন আছে কি নাই? হ্যাঁ আছে। তো এখন আপনি কি আপনার বউরে জিগাইয়েন, আপনার ছেলে মেয়েরে জিগাইয়েন যে আমি 2000 টাকা ঘুষ লইয়া সালিশ করিয়া এই 2000 টাকা দিয়া তোরারে বাজার খরচ করিয়া ঘুষ মুস কিনা খাওয়াইছি, অন্তরা কিছু পাপের অংশ নিবিনি? বউ বাচ্চা সবাই বলবে না, আমরা নিব না। রাস্তাতে একটা কলার ছুরি চুরি করছেন, চুরি করিয়া নিয়া এ কলার ছুরি জিও খাইছে, ফুতেও খাইছে, বউও খাইছে, মায়ও খাইছে, বাপেও খাইছে, আপনিও খাইছেন। অহনকে জিজ্ঞাসা করেন বউরে, মারে, বাপেরে যে আমি তো কলার ছুরিটা চুরি করে লাইছি, অন্যায় করে লাইছি, অন্যায় তোমরা সকলে মিল্লা খাইছো, অন পাপটা বাঘটাও করে নিবানি? পরিষ্কার বলবে যে না, আমি একটা পাপও নিব না। এই জন্য আল্লাহ বলেন ওয়ালা ওয়ান্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, তুমি যখন তোমার নিজের নফসের উপরে জুলুম করো, অন্যায় করো, পাপ করো, তোমার পাপের জন্য শাস্তি তুমি ভোগ করতে হবে, তোমার বউ করবে না, তোমার ছেলে করবে না, তোমার মেয়ে করবে না। হ্যাঁ, আমার আল্লাহ বলেন তোমার পাপের শাস্তি তুমি ভোগ করতে হবে। যদি পাপ করেই ফেলো, যাও কা আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাও,
সুবহানাল্লাহ।
গিয়া কি করো, গিয়া কি করো, ফাস্তাগফিরুল্লাহ, আমার দোস্তের দরবারে গিয়া আমি আল্লাহর কাছে তওবা করব। তোমার দোস্তের দরবারে যাইতাম কিরে, তুমি আল্লাহর কাছে তওবা করতাম? এইটার কারণটা আল্লাহ কইতেছে ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল। এই মাওলানা সাহেবরা ভালো কইরা শুনো, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আমার রসুল যদি তোমার পক্ষে আমি আল্লাহর কাছে সুপারিশ করে যে আল্লাহ আজকে চুনটা বাজারে শিবিরে বৈশা উমক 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 উমকে তওবা করতে আছে, আল্লাহ তুমি এদের তওবাটা কবুল করো, এদেরকে মাফ করে দাও। নবীজি যদি সুপারিশ করে হ্যাঁ, লাউ ওয়াজাদাল্লাহে তাওয়াবার রাহিমা, আমার দোস্তে যদি তোমার পক্ষে আমার কাছে সুপারিশ করে, তাইলে আমি আল্লাহকে তুমি দয়াবান হিসাবে পাইবা, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। তাইলে তওবার জন্য প্রধান শর্ত হইল ঈমান থাকতে হবে। দ্বিতীয় শর্ত হইল তওবা করার জন্য নবীজির দরবারে সুবহানাল্লাহ কন্যা যেতে হবে। তওবার জন্য একটাই জায়গা আছে। তওবার জন্য কোনো মসজিদ না, কোনো মাদ্রাসা না, কোনো ওয়াজ না, কোনো পীরের বাড়ি না। তওবার জন্য একটাই জায়গা আছে, সেই জায়গাটা হলো নবীজির দরবার। সুবহানাল্লাহ। কেন? কারণ তোমার কোনো গুনাই, তোমার কোনো গুনাই, তোমার জীবনের একটি গুনাও আমার আল্লাহ নবীজির সুপারিশ ছাড়া মাফ করবে না, মাফ করবে না। কেন? গুনাহ সৃষ্টি করছে আল্লাহ, আর গুনার জিম্মাদারি লইছে নবী মুস্তফায়। নবীজি এ গুনার জিম্মাদারি লইয়া রাখছে। তুমি যতই চিল্লা পাল্লা করো, আমার নবীজি যতক্ষণ পর্যন্ত তোমার পক্ষে সুপারিশ না করবে ততক্ষণ তোমার একটি গুনাহ মাফ হবে না। আল্লাহু আকবার বলেন। তো তওবার জন্য দ্বিতীয় শর্ত হলো নবীজির দরবারে যেতে হবে। প্রধান শর্ত ঈমান থাকতে হবে, দ্বিতীয় শর্ত নবীজির দরবারে যেতে হবে, তৃতীয় শর্ত নবীজি তোমার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করতে হবে। তাইলে আমার আল্লাহ তোমার তওবা কবুল কইরা তোমাকে মাফ করে দেবে। আল্লাহু আকবার বলেন।